মনে রাখবেন, স্ট্রোকের লক্ষণের মধ্যে লুকিয়ে আছে কালার সাপের লক্ষণ। রাত্রিতে কোনো মানুষের অস্বাভাবিক আচরণ, আপনি ভাবছেন স্ট্রোক, আমি ভাবছি কালার সাপের কামড় হতে পারে। তাই ওই রুগীটিকে কোথায় ভর্তি করবেন, হসপিটালে না নার্সিংহোমে? সিদ্ধান্ত আপনার। এই সিদ্ধান্তর উত্তর আপনি পেয়ে যাবেন কিছু সচেতনতা বার্তা আমি আপনাদের শেয়ার করছি। রাত্রিতে কোনো মানুষের অস্বাভাবিক আচরণ, তার মধ্যে থাকছে তলপেট যন্ত্রণা, শ্বাসকষ্ট, মুখের মাংসপেশি শক্ত হওয়া এবং চোখটি শিবনেত্র হওয়া। আপনারা ভাবছেন এটা স্ট্রোক, আপনারা নার্সিংহোমে ভর্তি করে দিলেন। নার্সিংহোমে স্ট্রোকের সমস্ত চিকিৎসা হওয়ার পর যখন ডাক্তারবাবু কোনো রকম স্ট্রোকের কোনো রকম লক্ষণ পেলেন না, তখন কিন্তু আস্তে আস্তে কালার সাপের লক্ষণ আরও পরিষ্কার হয়ে যায়। তখন কিন্তু ডাক্তারবাবু আপনাকে লিখবে ওই কালার সাপের কামড়ের বিভিন্ন রকম এভিএস। আপনি কিন্তু পশ্চিমবাংলার অধিবাসী, পশ্চিমবাংলায় সাপে কাটার ওষুধ কেবলমাত্র হসপিটালে পাবেন, হসপিটাল ছাড়া কোনো দোকানে সহজে কিনতে পারবেন না। হয়তো পাবেন, কিন্তু সেটা অনেক কষ্টসাধ্য এবং সেটা অনেক দুর্মূল্য। দাসপুর থানায় বারবার যে ঘটনাগুলি ঘটছে, আজকে যে ঘটনাটি নিয়ে আপনাদেরকে সচেতনতা বার্তা দিচ্ছি সেটি হচ্ছে গৌড়ায়, দাসপুর থানার গৌড়াতে এক ব্যক্তিকে স্ট্রোক পেশেন্ট হিসাবে ভর্তি করা হয়েছে নার্সিংহোমে। কিন্তু স্ট্রোকের সমস্ত চিকিৎসা হওয়ার পর যখন ডাক্তারবাবু দেখছেন এটা স্ট্রোক নয়, কালার সাপের কামড়, তখন ডাক্তারবাবু যে ওষুধগুলি লিখছেন এভিএস, সেগুলি কিন্তু আপনার হাতের সামনে থাকলেও আপনি কিনতে পাবেন না। সামনেই ঘাটাল হসপিটাল, সেখানে ওষুধ আছে, কিন্তু আপনি পাবেন না। আপনাকে বহু দূরে গিয়ে এবং বহু অর্থ ব্যয় করেই কিনে আনতে হবে। তাই সেই সময়কে যখনকে আপনি ওষুধটি কিনে আনবেন, তখনকে আপনার রুগী কিন্তু আইসিইউ হয়ে যাবে। আর আমাদের ঘাটাল সাব ডিভিশনে এমন কোনো ব্যবস্থা নেই যে আপনার দাসপুর থেকে ওই রুগীটিকে গ্রিন করিডোর করে ঘাটাল হসপিটালে আনা সম্ভব নয়। তাই রাত্রিতে, গভীর রাত্রিতে যদি তলপেট যন্ত্রণা, মুখের মাংসপেশি শক্ত হয়, তলপেট যন্ত্রণা হয়, মুখের মাংসপেশি শক্ত হয়, চোখটি শিবনত্ব হয় এবং শ্বাসকষ্ট হয়, মনে রাখতে হবে কালার সাপের কামড় হতে পারে। আপনি কিন্তু অবশ্যই নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রেই ভর্তি করবেন, কারণ সাপে কাটার ওষুধ পশ্চিমবাংলায় কেবলমাত্র হসপিটালেই পাওয়া যায়, কিন্তু অন্য কোথায় খুব সহজে কিনতে পাওয়া যায় না। ধন্যবাদ। দাসপুর থানায় কিছুদিন আগে দুই স্কুল পড়ুয়া গভীর রাতে তার মাকে বলেছিল যে, "মা, আমার তলপেট যন্ত্রণা করছে।" কিন্তু তখন মা বলেছিল, "শুয়ে পড়, কাল দেখব।" ওইটিও কিন্তু তার চিরঘুম হয়েছিল। আবার এই কিছুদিন আগে এক ক্রিকেটার, তারও মৃত্যু কিন্তু ওই সাপের কামড়েই হলো। আবার যে ঘটনাটি আজকে আমি বিবরণ দিলাম, সেটিও কিন্তু দাসপুরেই। তাই দাসপুর মানুষদেরকে বিশেষভাবে বলবো যে রাত্রিতে তলপেট যন্ত্রণা, শ্বাসকষ্ট হওয়া, মুখের মাংসপেশি শক্ত হওয়া, চোখটি শিবনত্ব হওয়া কালার সাপের কামড় হতে পারে। আপনারা সচেতন হন, কারণ দাসপুরে আমরা বারবার বহু মানুষকে হারিয়ে ফেলছি সচেতনতার অভাবে। ধন্যবাদ, দেখতে থাকুন এই ভিডিও।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।